আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, পরবর্তী অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালে যারা অনার্স দ্বিতীয় বর্ষে শিক্ষার্থী রয়েছে, অর্থাৎ বর্তমানে যারা অনার্স দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত আছো, তোমাদের দ্বিতীয় বর্ষের ফর্ম ফিল আপ কার্যক্রম কিন্তু চলমান। তো তোমাদের এই ফর্ম ফিল আপ কার্যক্রম যেহেতু চলমান, তোমাদের পরীক্ষাটি কখন হবে বা তোমাদের পরীক্ষার রুটিনটি কখন প্রকাশ করা হতে পারে এবং তুমি তোমার পরীক্ষার প্রিপারেশনের জন্য কতদিন টাইম পাবে, এই তিনটা বিষয় নিয়ে ইন ডিটেলস আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স এবং ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবা, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এখানে এই যে ফর্ম পূরণ, ঠিক আছে, ফর্ম ফিল আপ, এটা কিন্তু তোমাদের নতুন করে সময়সূচি দেওয়া হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল তোমাদের ফর্ম পূরণ কার্যক্রম আগামী 25 আগস্ট পর্যন্ত চলমান থাকবে। অর্থাৎ তোমাদের 25 তারিখের ভিতরে যারা ফর্ম ফিল আপ করনি তোমাদের করতে হবে এবং কলেজ থেকে সকল কার্যক্রম চলবে 29 আগস্ট পর্যন্ত, ঠিক আছে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো যেহেতু তোমাদের চলমান মানে কার্যক্রম, সব কার্যক্রম চলবে আগামী 29 তারিখ পর্যন্ত, তখন তোমাদের দেখা যাবে যে 1 থেকে 1.5 মাস পর তোমাদের রুটিনটি প্রকাশ করবে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার কার্যক্রম শুরু করার। তাহলে এখান থেকে হিসাব করে দেখা যায় তোমাদের আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের মাঝামাঝির দিকে তোমাদের কিংবা অক্টোবরের শুরুর দিকে তোমাদের এই রুটিনটি প্রকাশ করে দিবে, ঠিক আছে। তাহলে তোমাদের পরীক্ষা কখন হবে এই বিষয়টি অনেকে এখন জানতে চাইবে। তোমাদের দেখো, তোমাদের গত শিক্ষাবর্ষে অর্থাৎ বিগত সালের 2022 সালে যারা অনার্স দ্বিতীয় বর্ষে পরীক্ষা শিক্ষার্থী ছিল তাদের যে পরীক্ষা রুটিনটি সেটা হলো তোমাদের তাদের পরীক্ষা শুরু হয়েছিল নভেম্বরের 30 তারিখ বৃহস্পতিবার হইতে, ঠিক আছে। তো তাদের পরীক্ষা কিন্তু নভেম্বরের একদম শেষে কিন্তু তাদের পরীক্ষাটি শুরু হয়েছিল এবং তার আগের শিক্ষাবর্ষে যারা শিক্ষার্থী রয়েছিল তাদের পরীক্ষা শুরু হয়েছিল 2 মাস পরে, অর্থাৎ জানুয়ারির 2 তারিখে, ঠিক আছে। অর্থাৎ 2022 সালের অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের পরীক্ষাটি 2 মাস এগিয়ে নেওয়া হয়েছিল, ঠিক আছে। তো তোমাদের পরীক্ষাটি মূলত আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহে না হলে নভেম্বরের শেষের দিকে শুরু হওয়ার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে। সম্ভাবনা বলতে এটা একদম গ্যারান্টি যে তোমাদের পরীক্ষাটি আগামী নভেম্বরের শেষে না হলে ডিসেম্বরের প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহে পরীক্ষাটি শুরু হবে।
সো তোমরা এখানে টার্গেট নেবে ডিসেম্বর পর্যন্ত, ঠিক আছে? ডিসেম্বর পর্যন্ত তোমাদের হাতের সময় আছে, এরকম একটা টার্গেট নিয়ে তোমরা তোমাদের পরীক্ষার প্রিপারেশনগুলো নিয়ে থাকবে। আর আমাদের এই চ্যানেলের মাধ্যমে তোমাদের অবশ্যই দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো প্রোভাইড করা হবে, সেইগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে তোমাদের মূল যে বিষয়টি সেটা হলো যে তোমাদের ফর্ম ফিল আপ চলবে আগামী আগস্টের 25 তারিখ পর্যন্ত, ঠিক আছে? এবং তোমাদের কলেজ থেকে টোটাল কার্যক্রম চলবে 29 তারিখ পর্যন্ত। ধরো তোমাদের আগস্ট পুরোটাই চলে গেল, তারপর তোমাদের 1 মাস কিংবা 1.5 মাস টাইম নিবে এই রুটিন প্রকাশ করার জন্য। অর্থাৎ আগস্টে যদি পুরোটাই যায়, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, অক্টোবরের প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে তোমাদের পরীক্ষার রুটিনটি পেয়ে যাবে। এবং পরীক্ষার রুটিন প্রকাশ করার পরে তোমাদের 1 থেকে 1.5 মাস টাইম নেয় পরীক্ষাটি আরম্ভ করার জন্য। তাহলে তোমাদের সেই হিসেবে যদি ধরি তাহলে দেখা যাবে যে তোমাদের অক্টোবরের মাঝামাঝি দিকে যদি তোমাদের রুটিনটি প্রকাশ করে এবং 1 মাস টাইম নেয় কিংবা 1.5 মাস টাইম নেয়, তাহলে দেখা যায় যে নভেম্বরের শেষের দিকেই হয় কিন্তু, ঠিক আছে? সো তোমাদের পরীক্ষাটি আগামী নভেম্বরের শেষের দিকে, না হলে তোমাদের ডিসেম্বরের ফার্স্ট কিংবা সেকেন্ড উইকে শুরু হবে, এটা তোমরা একদম টার্গেট নিতে পারো। সো তোমাদের ডিসেম্বরকে টার্গেট করে প্রিপারেশনটা নিতে হবে, ঠিক আছে? তো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে দিয়ে দিব, ঠিক আছে? আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।